শিক্ষামন্ত্রী জেলে, কাকদ্বীপ থেকে কোচবিহার, সাগরের মোনাকোনাতে শুরু করে একদম উত্তরবঙ্গের প্রতিটা অলিগলিতে শুরু করে যেখানে অত্যাচার, যেখানে অনাচার, যেখানে অবিচার, যেখানে হিংসা, যেখানে বিদ্বেষ, একমাত্র কে আছে? সেই আমাদের প্রাণপ্রিয় সকলের ভাইজান, আমাদের দলের চেয়ারম্যান প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান। শিক্ষামন্ত্রী জেলে, একটা অন্য মন্ত্রী যা আছে তারা বিস্তারিত বলছি না, একটা শিক্ষামন্ত্রী জেলে। আর এদের যদি আপদ পা থেকে মাথা পর্যন্ত যদি আমি বর্ণনা করতে যাই সারা রাত কেটে যাবে। এদের যে দুর্নীতি হিস্ট্রি, এরা এমন কোনো জিনিস নয় যে সেখানে দুর্নীতি করেনি। তো আজকের আমি সবাইকে আহ্বান করব, এগিয়ে আসুন। আজকের দিনে দাঁড়িয়ে নামমাত্র অতগুলো বিজেপি বিধায়ক, কিন্তু আমরা প্রত্যেকে লক্ষ্য করে দেখেন যে আজকে কাকদ্বীপ থেকে কোচবিহার, সাগরের মোনাকোনাতে শুরু করে একদম উত্তরবঙ্গের প্রতিটা অলিগলিতে শুরু করে যেখানে অত্যাচার, যেখানে অনাচার, যেখানে অবিচার, যেখানে হিংসা, যেখানে বিদ্বেষ, একমাত্র কে আছে? সেই আমাদের প্রাণপ্রিয় সকলের ভাইজান, আমাদের দলের চেয়ারম্যান প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী ভাইজান। আজকের এই এত অল্প বয়সে না আছে ঠিক মতো খাওয়া দাওয়া, না আছে ঘুম, যেখানে মায়ের চোখে জল পড়ছে, যেখানে মানুষ হাহাকার করছে, সেখানে সবার আগে আমাদের সকলের প্রাণপ্রিয় ভাইজান উপস্থিত হচ্ছে। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে বর্তমান শাসক দল সহ বিজেপি যতগুলো এমএলএ আছে 293 জন, প্রত্যেকে থেকে শেখা উচিত এই নওশাদ ভাইজানকে, বিধায়ক কাকে বলে, কয় প্রকার, কি কি, নেতা হতে গেলে কি আদর্শ থাকা দরকার। তো আজকের এই যে দাঁড়িপাড় বুথে আপনারা যে আমাদের প্রার্থী গত পঞ্চায়েত ভোট গেল, আপনারা উপহার দিয়েছিলেন বা আপনাদের যে পরিশ্রম, আপনাদের যে ঐক্যবদ্ধ লড়াই আমরা জানি। প্রথমে ওরা ভেবেছিল যে বাচ্চা ছেলেটা হালকাভাবে নিয়েছিল, ভাবাটা স্বাভাবিক, কারণ এই তো ওরা তো কার পাছাটা দেখতে হবে, কার কোন দলের চালা চামড়া দেখতে হবে তো। কারণ এই শাসক, এই মাননীয় মুখ্যমন্ত্রী একদিন বলেছিলেন, যখন ভাইজান 42 দিন জেলে ছিলেন, বলছে কোথায় কি একটা টিকটিকে পড়েছে তাই নিয়ে সারাদিন হইচই। তা আমি আজকে দিনে দাঁড়িয়ে বলতে চাই যে উনি টিকটিকে ছিলেন কি সুন্দরবনের কুমির ছিলেন।